দশ জনে যা করব তাগর লগে মিশে থাকতে হইব। বউ পোলা বাইন আছে দুইটা, হাও কথা কয়ে কোনো লাভ নেই। এই এমনি ঘোরাঘুরি করতাম, নামাজ পড়তাম।
এখন কি আপনি পরিবারের কাছে যেতে চান?
আমার পরিবারের খোঁজ খবর লিয়ে দেন।
যখন পরিবার হারিয়ে একজন মানুষ বৃদ্ধাশ্রমে থাকে বা রাস্তায় অজ্ঞাত অবস্থায় পড়ে থাকে, সেখান থেকে তার আশ্রয় হয় কোনো বৃদ্ধাশ্রমে। তেমনি একজন মানুষের কথাই আপনাদেরকে বলবো। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তার নাম রয়্যাল রানা। এই রয়্যাল রানা তিনি আমাদের Child and Old Age Care 11 April 2024 সালে উদ্ধার হয়ে এসেছেন। তিনি আমাদের এখানে এক বছরেরও বেশি সময় ধরে রয়েছেন। এই রয়্যাল রানার কাছ থেকে শুনবো তার জীবনের হারিয়ে যাওয়া সময়ের ঘটনা কি হয়েছিল এবং তিনি কেন এখানে আছেন, রাস্তায় বা কেন পড়েছিল। তাকে নিয়ে এর আগেও ভিডিও বানিয়েছি, আপনাদেরকে জানিয়েছি তিনি কেমন আছে। আজকে ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো, আসছে কোরবানি, কোরবানি ঘিরে তার আগে কেমন ছিল, এখন বর্তমানে কি আশা ইচ্ছা রয়েছে। রানা ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছে।
রানা ভাই, আপনার বাড়ি কোথায়?
মোহাম্মদপুর সলিমুল্লাহ রোড।
রয়্যাল ভাই, এখন কি আপনি আপনার বাড়িতে যেতে চান?
আল্লাহ যদি নেয় যাম।
আপনি এখানে আসার আগে যখন পরিবারে ছিলেন তখন তো কোরবানি, নিজে কি কখনো কোরবানি দিয়েছেন?
না, হাও কথা কয়ে কোনো লাভ নেই, মিথ্যা কথা কয়ে কোনো লাভ নেই।
কোরবানি দেননি, সেক্ষেত্রে কোরবানি দেওয়ার সামর্থ্য ছিল না বা যে কোনো কারণে দেননি, সেক্ষেত্রে কোরবানির সময়টাতে কি করতেন?
এই এমনি ঘোরাঘুরি করতাম, নামাজ পড়তাম।
এখানে যারা আশ্রিত রয়েছে, আপনার আশেপাশে দেখতে পাচ্ছেন আরও তো অসংখ্য শতাধিক মানুষ রয়েছে যারা এখানে পরিচর্যারত অবস্থায় আছে, আশ্রয়ে রয়েছে। এদের বেশিরভাগই হলো মুসলিম ধর্মাবলম্বী। সেক্ষেত্রে আমাদের এই প্রতিষ্ঠানও প্রতি বছর কোরবানির আয়োজন করে থাকে, কোরবানি উদযাপন করে। এই কোরবানিতে আপনি কি চাচ্ছেন, কি চান?
দশ জনে যা করব তাগর লগে মিশে থাকতে হইব।
সেক্ষেত্রে আপনি কেমন গরু চান বা কেমন গরু পছন্দ করেন?
আর একটা হইলেই হয়।
এই কোরবানিতে এখন আপনার মনে ইচ্ছে করে না যে আমি কোরবানিটা যেন আমার পরিবারের সাথে করতে পারি?
ও আল্লাহর হুকুম হইলে লোকজন আইলেই যাইত।
পরিবারে কে কে আছে আপনার?
বউ পোলা বাইন আছে দুইটা।
এখন কি আপনি পরিবারের কাছে যেতে চান?
আমার পরিবারের খোঁজ খবর লিয়ে দেন।
দর্শক, এই যে রয়্যাল রানা যাকে দেখতে পাচ্ছেন, তারও পরিবার আছে। সেও এক সময় তার পরিবারে এই কোরবানির জন্য, কোরবানির যে মাংস বা কোরবানির গোস্ত, তারাও আনন্দ উপভোগ করেছে, আয়োজন করেছে এবং পরিবার নিয়ে সেই যে ঈদ উদযাপন বা ঈদ আয়োজন সেটি কিন্তু তারা করেছে। কিন্তু সেই মানুষটি এখন এই বৃদ্ধাশ্রমে রয়েছে। সে ঠিকমতো বলতে পারছে না তার পরিবারের লোকজন কোথায় আছে, কি অবস্থাতে আছে, তারা কোরবানি কিভাবে করবে। এই উপার্জনক্ষম ব্যক্তিটি একসময় ব্যবসা করতেন, নিজে তার সংসার পরিচালনা করতেন, আজ তিনি বৃদ্ধাশ্রমে। এদের কাছে এদের জীবনের যে গল্প, সেই গল্প আমরা যখন শুনি, তাদের কাছ থেকে জানার চেষ্টা করি, তখন খুবই মর্মাহত হই। সন্তান বাবা মাকে ফেলে দেয়, বাবা মা সন্তানকে ফেলে দেয়, এমন ভিডিও প্রায়শই উঠে আসছে আমাদের এই Child and Old Age Care-এর পেজে, আপনারা দেখছেন। আমরা চাই সবাই যেন নিজ পরিবারকে নিয়ে ভালো থাকে, সুস্থ থাকে। এবং Child and Old Age Care-এর আজকের এই বিশেষ আয়োজন জীবন, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।